একাকিত্বের হেমলক পিয়ে দুপুরের ভাত ঘুম দিলে তুমি আলগোছে চলে আসো মস্তিষ্কের নিউরনে। ঝিরঝির বাতাস বয় চন্দ্রদ্বীপের ওপার থেকে, বারান্দায় ঝোলানো টব আলতো দোলে। উড়ে যাওয়া পাখির শেষ শীষ বাতাসে ম্রিয়মাণ, কামুক পাতাগুলো স্বেচ্ছায় দোলে উঠে, দোলে উঠে নিউরন প্রচ্ছন্ন ইশারায়, পরিণত যুবরাজের মতো রণসজ্জার বর্ম পরে। খালপাড়ে অযত্নে বেড়ে ওঠা বুনো ঘাস পতিত রমণীর মতো শুয়ে আছে মোহনীয় আহ্লাদে। ফড়িংয়ের উদ্দেশ্যহীন ওড়াউড়ি কমনীয় প্রেমের দুতিয়ালির বার্তা ওড়ে। পানাম নগরের আকাশে দুপুরের রোদ তখনও ঝিমায়নি, টেরাকোটা ভাস্কর্য হয়ে ঝুলে আছে বাতাসের দেয়ালে। সারা সকাল লেকের পানিতে ভেসে হাঁসেদের দল ঝিমায় পাড়ে বসে। ঘর ছেড়ে বেরিয়েছে পাখি দূর আরাকানে, কাবিনবিহীন সঙ্গী তার সীমান্তে আটকে আছে। দাগহীন খতিয়ানহীন খড়ে পেতেছে সংসার, ঝড়ো বাতাস কবে যেন শশাঙ্কের ফরমান বয়ে আনে। জামদানির মতো মোহনীয় মেঠো পথ বুকে হাহাকার নিয়ে হারিয়ে যায় দূর মাঠে। নির্জন মেঠো পথে নিজের অপাঙ্ক্তেয় ছায়া বিষাদের চাদরে ক্রমশ হেলে পড়ে পূবে। দুধারে নিতম্ব ঝুলিয়ে ফোটে আছে বকফুল শীতলক্ষ্যা পাড়ের মিহি মসলিন গায়ে। আমি তো একাকিত্বের হেমলক পেয়েছি, পদব্রজে চলছি সমতট পেরিয়ে দূর বেবিলনে। কে জানে কোন মায়ানগরে আমার আরাধ্য নারী ঠায় বসে আছে শিফনের ঘোমটা টেনে।